যারা প্রচন্ড অ্যাসিডিটিতে ভুগছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যে কচি ডোগাগুলো তুললাম, এটাকে চিনতে পারছেন? এটা মূলত হলুদ গাছের কচি মাইজ বলে এটাকে, অর্থাৎ কচি ডোগা। আপনি জেনে ভীষণ অবাক হবেন, এগুলো কুচি কুচি করে কেটে সালাদ আকারে খাওয়া হয় এবং সেইটা রান্না ছাড়াই খাওয়া হয়। সাথে আপনি একটু কাঁচামরিচ দিতে পারেন, একটু সরিষার তেল, হালকা একটু লবণ দিতে পারেন। এটা আপনার স্বাদের উপর নির্ভর করছে। এটা খেলে আপনার কি হবে? এটা খেলে আপনার অ্যাসিডিটি চিরতরে নির্মূল হবে। অনেকে বলেন যে ভাইয়া তো আপনি অনেক ভিডিও বানান, তাহলে প্রচন্ড অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া, তারপর একটু খাবার খেলেই পেট টেট ফুলে ওঠা বা ক্ষুধা মন্দা পাওয়া, কিছু খেতে মন চায় না, ঠিক তাদের জন্য এটা একটা স্পেশাল ব্যাপার। এটার মধ্যে অনেক ঔষধি গুণাগুণ রয়েছে, কারণ কাঁচা হলুদ খেলে ক্যান্সার থেকে দূরে থাকা যায়, তারপর বদহজম কমে, এরপর ফ্যাটি লিভার কমে। আর এই কচি ডোগাটা খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা আসলে প্রচন্ড অ্যাসিডিটিতে ভুগছেন, কোনো কিছু খেতে পারছেন না, বুক জ্বলে পুড়ে যায়, গলা জ্বলে যায়, পেট ফুলে ওঠে। এটা কখনো আপনারা দেখেছেন কিনা জানি না। এগুলো মূলত এই হলুদ গাছের মাঝের অংশটা টেনে বের করবেন, তারপরে এই সফট নরম অংশটুকু একেবারে কচি কচি করে কেটে গরম ভাতের সাথে আপনি খেতে পারেন। এটা খুবই কার্যকরী, এটা প্রাকৃতিক সালাদ বলা হয়। আমার কাছে এটা মনে হয় যে একটা ভালো ব্যাপার, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন।